নমস্কার বন্ধুরা, আমি আজ সজনা দিয়ে একটা পাতলা মতো ঝোল তৈরি করতে নিয়ে চলেছি। তার জন্য নিয়ে নিয়েছি পাতলা পাতলা কিছু সজনা। ভালো হলো না এটা। নমস্কার বন্ধুরা, আজ আমি সজনা দিয়ে একটা পাতলা ঝোল তৈরি করতে চলেছি। কোনো মশলাপাতি কিছুই দেব না। এখন যে নতুন পাতলা পাতলা সজনাগুলো বেরিয়েছে সেই সজনা কিছুটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। তার সঙ্গে সম পরিমাণভাবে আমি নিয়েছি এখানে রাঙা আলু, এইরকমই লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এমনি আলু আর মিষ্টি কুমড়ো, আর এদিকে নিয়েছি বেগুন আর কটা টমেটো, আর নিয়েছি বড়ি। আমরা প্রথমে বড়িটাকে ভেজে নেব। কড়াইতে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে নিয়েছি। এটা অবশ্য সর্ষের তেল দিয়ে করলেই ভালো হয়, কিন্তু আমার কাছে এখন সর্ষের তেল আপাতত নেই, সাদা তেল ছিল, সাদা তেল দিয়েই আমি করছি। এটাওতেও খুব ভালো সুস্বাদু হবে। আমি এই বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। হালকা আছে নেড়ে লাল লাল করে আমি তুলে নেব। এবার বড়িগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে বাটিতে রেখে দেব। আমি আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে এবার আমরা বেগুনগুলোকে ভাজা করে নেব। বেগুনগুলো যেহেতু নরম, সেই জন্য বেগুনগুলোকে আগে হাই ফ্লেম করে ভাজা করে উঠিয়ে রাখবো। সবার শেষে আমরা বেগুনগুলোকে দেব। সব কিছু সেদ্ধ হয়ে যাবে যখন, তখন বেগুনগুলোকে দেব। আমাদের বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা বেগুনগুলোকে তুলে ফেলবো। নরম হয়ে গেছে বেগুনগুলো একদম। কড়াইতে আমি বেগুনগুলো উঠিয়ে রেখে আবার সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটি পাঁচফোড়ন। এগুলো একটু লাল লাল হলে পরে তারপর আমরা আমাদের এই সবজিগুলোকে ছেড়ে দেব। প্রথমে আমি আলুগুলোকে ছেড়ে দিলাম, তারপর আমি মিষ্টি আলুগুলোকে ছেড়ে দিলাম, আচ্ছা তারপরে কুমড়োগুলোকে ছেড়ে দিলাম। সবগুলো একসঙ্গেই মোটামুটি ছেড়ে দিলাম। ছেড়ে আমরা একটুখানি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে লবণ দিয়ে দেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আমরা পরে একটু নামানোর সময় দেখে নেব। লবণ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে সিমে করে এটাকে ঢেকে মজতে দেবো। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমরা ঢাকনাটা উঠিয়ে 4টে টমেটো দিয়ে দিলাম। আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এবার একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আবার আমি ঢাকনাটা ঢেকে দিলাম। এবার আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা অবশ্য কাঁচা লঙ্কাতেই ভালো লাগে, কিন্তু আজকে আমার কাঁচা লঙ্কা ছিল না, বাড়িতে যা ছিল সেটা দিয়েই রান্না হয়ে গেল। এবার এটা দিয়ে আবার সুন্দর করে নেড়ে দেব। এইগুলো যতক্ষণই মজবে তারপরেই আমি এদিকে সজনা ডাঁটাগুলো দেবো। সজনা ডাঁটাগুলো খুবই নরম, আবার আমি একটু ঢেকে দিলাম। এবার আমি তরকারিটা একবার দুবার নাড়াচাড়া করে ঢাকনাটা খুলে দিলাম। এবার আমাদের সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। আলু টালু যা কিছু সবজি দিয়েছিলাম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে ছেড়ে দিলাম, আর দিয়ে দিলাম সজনা ডাঁটাগুলোকে, আর দিয়ে দিলাম বড়িটা। যেহেতু এতে মিষ্টি কুমড়ো তারপর রাঙা আলু পড়েছে, সেই জন্য আমি এটাতে চিনির ব্যবহার করব না। সমস্ত কিছু একসঙ্গে দিয়ে ভালো করে একটুখানি হাই ফ্লেম করে নাড়াচাড়া করব, করে তারপর আমরা জল দিয়ে দেব। এবার ভালো করে এগুলো সমস্ত কিছু মিশিয়ে দিয়েছি, এতে কিন্তু কোনো রকম মশলা ব্যবহার করা হয়নি। এবার সবগুলো মিশে গেছে। এবার আমি পরিমাণ মতন জল ঢেলে দেব। জল দিয়ে দিলাম। এগুলো আরেকটুখানি বয়েল করে সব মিশে যাবে যখন, তখন আমি এটাকে নামিয়ে দেব। এবার আমি এটাতে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার বয়েল হলে পরেই নামিয়ে দেব। ঝোলটার আমাদের টকবগিয়ে এসে গেছে। আমাদের লবণ একটুখানি কম হয়েছে, তাই আমি একটু লবণ ব্যবহার করলাম। আশা করি এই লবণে হয়ে যাবে। আমাদের সজনাটা সেদ্ধ হলেই আমরা এটাকে নামিয়ে দেব। এবার আমরা ঢাকনা আর ঢাকবো না, এইভাবেই করব। আমি গোপালী। আজকে রেসিপিটি যদি ভালো লাগে অবশ্য কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় পরিজন বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমাদের এই সজনের হালকা পাতলা ঝোলটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু গরম ভাতের সঙ্গেই ভীষণ ভালো লাগবে, সেই জন্য আমি একটু ঝোল ঝোল রেখেছি। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। আমার ডাঁটার তরকারিটা বানানো হয়ে গেছে, পরিবেশন করে দিয়েছি। আপনারা সকলেই এই ডাঁটার তরকারিটা বানান। আমি কিভাবে বানালাম এটা আপনাদের কাছে একটু দেখালাম। অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব কোনো রেসিপির সঙ্গে।